আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি ওল্ড ভার্সন capcut খুঁজছেন? আপনি ওল্ড ভার্সন চালাইছেন কিন্তু এরকম আপনার আপডেট হয়ে গেছে, এখন আর ওল্ড ভার্সনে ফিরে যেতে পারছেন না। আমি আপনাদের দেখাবো এই ভার্সন আপডেট হওয়ার পরেও আপনি ওল্ড ভার্সন কিভাবে ওপেন করতে পারবেন, আপনার পিসির ভিতরেই আছে, সেটা আপনারা একটু দেখে নেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিয়ে রাখেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চলেন আমরা শুরু করি কিভাবে আমাদের ওল্ড ভার্সনটা আমরা খুঁজে পাবো। তা আমরা এখান থেকে আমরা এটা ক্যাপকাটটা কেটে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমরা যদি এই ক্যাপকাটটা ওপেন করি তাহলে দেখেন আমাদের নিউ ভার্সন মানে আমাদের আপডেট হয়ে গেছে যে ভার্সন, সেই ভার্সনটা ওপেন হচ্ছে। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি যে ভিডিওটাই প্রো ফিচার কিভাবে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, ওই ভিডিওটা দেখে নিলে কিন্তু আপনি প্রো ফিচারটা মানে এই আপডেট ভার্সনটাও আপনি চালাতে পারবেন। তা আমরা এইভাবে ওপেন করলে, আমরা capcut ওপেন করলে কিন্তু আমাদের এইভাবে ওপেন হবে। তো আমরা এইভাবে ওপেন করব না, আমরা চলেন ওল্ড ভার্সনটা ওপেন করি। দেখতে চান তো নিশ্চয়ই ওল্ড ভার্সনটা কিভাবে ওপেন করব। এখন এই যে আমাদের ডেস্কটপ শর্টকাটে যে capcut আছে এখানে আমরা রাইট বাটন ক্লিক করব। করার পরে একবারে উপরে দেখেন এই যে file open file location, open file লোকেশনে আমরা চলে যাব। যাওয়ার পরে এইখানে আসলে আমাদের ক্যাপকাটটা কিন্তু এই। এখন এখান থেকে দেখেন উপরে দুইটা ফোল্ডার রয়েছে, আপনার হয়তো দুইটা তিনটা চারটা আরো বেশি ফোল্ডার হতে পারে। সবার উপরে যে ফোল্ডারটা থাকবে মানে আপনি যেটা ইনস্টল করছিলেন সেই ভার্সনটা একবারে উপরে থাকার কথা। তারপরে দেখবেন যে আপনি কোন ভার্সনটা আপনি ইনস্টল করছিলেন, তারপরে আপডেট হওয়ার পরে আরো ভার্সন আসতে পারে। এখন আমরা ইনস্টল করছিলাম three point nine point zero point চোদ্দ উনষাট, এই ভার্সনটা আমরা ইনস্টল করছিলাম। এখন আমরা ওই ভার্সনটা ওপেন করতে চাই, তার জন্য আমরা এই ফোল্ডারে চলে যাব। ফোল্ডারের ভিতরে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলে দেখবেন এই যে capcut, এই ক্যাপকাটটা চাইলে আপনি এই রাইট বাটন ক্লিক করে সেন্ড ডেস্কটপ শর্টকাট, এই যে সেন্ড ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট, এটাতে আপনি ক্লিক করে দিবেন। দিলে এই ডেস্কটপে আপনার দেখেন আরেকটা capcut চলে আসছে শর্টকাট, আর এটা হচ্ছে আপনার যে আপডেট ভার্সন সেই ক্যাপকাটটা এটা। আর এই যে ক্রিয়েট শর্টকাট যেটা, এটা হচ্ছে আপনার ওল্ড ভার্সন। আপনি চাইলে এখান থেকেও রান এস অ্যাডমিনিস্ট্রেটর করে ওপেন করতে পারেন, ইয়েস পারমিশনটা দিয়ে দিবেন, দিলে আপনার দেখেন ওল্ড ভার্সনটা ওপেন হয়ে যাবে। আমি এটা ক্লোজ করে দিই। এই যে দেখেন আমাদের ওল্ড ভার্সনটা কিন্তু ওপেন হয়ে গেছে, ওল্ড ভার্সনটা ওপেন হয়ে গেছে। এখন আমরা হচ্ছে নিউ প্রজেক্টে যাই। নিউ প্রজেক্টে যাওয়ার পরে এখন আমরা কিন্তু আমাদের সেই ওল্ড ভার্সনটা কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখেন ওল্ড ভার্সনটা আমরা পেয়ে গেলাম। আমরা এখান থেকে ইম্পোর্ট করব, যা কিছু করব আমাদের সেই ওল্ড ভার্সনই হবে। ধরেন আমরা ভিডিওতে যেয়ে আমরা এখান থেকে একটা ভিডিও একটু ওপেন করে দেখাই। আমরা এই ভিডিওটা ওপেন করি, পরিমণির ভিডিওটা ওপেন করে দেখি। এখন আমরা এই ভিডিওটা দেখেন আমরা আমাদের টাইমলাইনে নিয়ে নিলাম। আমরা সাউন্ডটা একটু কমাই নেই, এই ভিডিওটা আমার অন্য চ্যানেলে দেওয়া আছে, তার মানে কপিরাইট আসতে পারে। আমি এটা সাউন্ড অফ করে দিলাম। এখন দেখেন আমরা হচ্ছে ওল্ড ভার্সন কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে, আমাদের ওল্ড ভার্সন পেয়ে গেছি। এখান থেকে আমরা সবকিছু ব্যবহার করতে পারবো আশা করি।
যেগুলা ফ্রি ফিচার আছে, ফ্রি ফিচার কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারছেন। প্রো সেগুলো তো আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন না। প্রো ফিচার যদি আপনি ব্যবহার করতে চান ফ্রিতে, তাহলে এই স্ক্রিনে এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা প্রো ফিচারগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তা এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনারা ওল্ড ভার্সনটা চালাতে চাইলে ওল্ড ভার্সনটা আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। তা আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।